বন্ধুরা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে আমি আলোচনা করব জ্যোতিষীরা হাত থেকে আমাদের কি কি তথ্য দেয়, এই নিয়ে আমার আজকে আলোচনা। জ্যোতিষীরা যে আমাদের হাত দেখে কি কি তথ্য দেয়, ভুল ভালো দেয় না সঠিক দেয়, আপনারা তা বিচার করবেন। ভালো জ্যোতিষী চিনবেন কি করে? ভালো জ্যোতিষী চিনবার উপায়, একমাত্র উপায় হচ্ছে হাতের গঠন দেখতে হবে, দেখতে হবে কোন বয়সে তার চাকরি হবে বা অন্য কোনো হবে। এই হাত দেখে অনেক জ্যোতিষী ভুল ভালো তথ্য দেয়, হো দাও, শিকড় পড়ো, কবচ পড়ো, হো পড়ো, এসব পড়ো বন্ধ করবেন। ভগবানের নাম জপ করবেন। নবগ্রহ রইলে ইয়া করবেন, ভগবান শিবের আরাধনা করবেন। মঙ্গলের দোষ হইলে ভগবান শিবের আরাধনা করবেন। শনির দোষ হলে ইয়া করবেন, তোমার ধরো দক্ষিণাকালীর আরাধনা করবেন অথবা ভগবান শিবের আরাধনা করবেন। যদি রাহু দোষ হয় ছিন্নমস্তার পূজা করবেন বা 108 বার নাম জপ করবেন। নবগ্রহ দোষ হলেও যে কোনো দেবতা হোক বা যাই হোক 108 বার করে নাম জপ করবেন। জ্যোতিষীরা বলে দেবেন কোন কোন দেবতা, কোন কোন দেবতার আরাধনা করলে মুক্তি পাওয়া যাবে। এই কিন্তু এই যে জ্যোতিষীরা আমাদের হাত দেখেন, হাত দিয়ে কী কী তথ্য দেন? জ্যোতিষীরা হাত দেখে সাধারণত আমাদের তথ্য দেন কি, হাতে কোন কোন সামুদ্রিক চিহ্ন আছে। সামুদ্রিক শাস্ত্র অনুসারে ত্রিশূল, হাতি ঘোড়া, মৎস্য, ট্যাঙ্গেল, পুচ্ছ অথবা যে কোনো ধরনের সামুদ্রিক চিহ্ন থাকির পারে। কিন্তু জ্যোতিষীরা যে আমাদের তথ্য দেয় অনেক সময় ভুল ভালো, সঠিক তথ্য সে তথ্য দিয়ে ভালো, যাতে মানুষ চাকরি হোক বা বড় অফিসার পদে হোক বা মোক্ষ লাভের দিকে ধাবিত হোক বা অন্য কোনো যে কোনো হোক না কেন, মানুষ যাতে ভালোভাবে কোনো কিছু করির পায়। এই যে সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী ত্রিশূল, হাতি, ঘোড়া, উট, দুম্বা, ঘট, কলসি, খরম, পাদুকা চিহ্ন বা যে কোনো সামুদ্রিক চিহ্ন জ্যোতিষীরা তা হাত দেখে আমাদের বলে দিতে পারেন এবং সঠিক পথ, কর্ম, কাজ বা মোক্ষ বা যে কোনো দিক দিয়ে সঠিক পথ নির্দেশ করে দিতে পারেন। কিন্তু যা দিতে হবে সঠিক তথ্য, ভুল তথ্য দেওয়া যাবে না। এবং জ্যোতিষীরা আমাদের হাত দেখেন সাধারণত যারা দিব্য দৃষ্টি আছে তারা হাত দেখে পান। কিন্তু আমি অন্য অন্য পুরানা জ্যোতিষীর থেকেও ভালো তথ্য দিতে পারি, যা অন্য জ্যোতিষীরাও দিতে পারে না। এটা 100% আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু আমি যা দিতে পারি অন্য অন্য জ্যোতিষীরা দিতে পারবে না। কিন্তু আমি চিন্তা ভাবনা করি তাই এই যে তাবিজ, কবচ, হে হু, পান্না বড় পয়সা কামাই করার জন্য তারা এসব করে। এসব ফাজলামি বাদ দেবেন, দিয়ে আমার শরণ নেবেন। বা আমি বলতেছি না যে আমি ঈশ্বর, ঈশ্বরে আমাকে সেরকম জ্ঞান দিয়েছে হয়তো, কিন্তু সেই ধরে কিন্তু আমি দিতে পারবো। কিন্তু যা জ্যোতিষীরা এই যে নানান তথ্য দেয়, এটা দেওয়া যাবে না, ওটা করা যাবে না। যা দিতে হবে সঠিক তথ্য দিতে হবে। আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর করবেন না। নমস্কার।